ইহুদির এক ছেলে বিশ্বনবীর কিছু কাজ করে দিতেন অনেক দিন হলো ছেলেটা আসে না ছোট্ট ইহুদি ছেলে মোবাইল বন্ধ ছোট্ট ইহুদি ছেলে আসে না খোঁজ নিলেন শুনলেন সে অসুস্থ শুনলেন ইহুদি ছেলেটা কি দেখতে গেলেন মুসলিম শিশুকে দেখতে গেলেন নাকি কোন ধর্মের শিশু তার মানে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় দ্যাট আপনি তার বিপদে আপদে পাশে থাকবেন এটাই ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেই বড় আছে হিন্দু নেই বড় আছে খ্রিস্টান নেই বড় আছে তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নেই না যাবেন খোঁজ খবর নিবেন ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন মুসলিম হয়েও আপনি এত চমৎকার আচরণের এটা দেখেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এটাই তো দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্য বিশ্বনবী হিন্দু মুসলিম ইহুদি বাছেন নাই ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে হায়রে কাতর হয়ে সে বিছানায় মৃত্যু সজ্জায় শুয়ে আছে বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিলেন হাত বুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন আসলিম এ শিশু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো এখন ছোট্ট মানুষ তার বাবা আবার পাশে দাঁড়িয়েছে আব্বা কি বলে না বলে সে আবি বাবার দিকে তাকালেন তার বাবা বলে আতিয়া আবাল কাসিম মানে

প্রতিবেশীর পাশে দাঁড়িয়েছেন অসুস্থ ভিজিট করেছেন আমরা যেন আমাদের প্রতিবেশীর খোঁজ রাখি অভুক্ত প্রতিবেশী রেখে আপনি প্যাটফুরে খেয়ে তাহাজ্জুদ করলে ওই তাহাজুদ আল্লাহর দরবারে যাবে না খবরদার খবরদার আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি